সোমবার থেকে শুরু হয়েছে রাজ্য বিধানসভার budget adhiveshan. নিয়ম অনুযায়ী রাজ্য সরকারের দেওয়া ভাষণ পাঠ করে অধিবেশনের সূচনা করেন রাজ্যপাল। সেই নিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্যের প্রেক্ষিতে kunal ghosh বলেন, suvendu adhikari যদি কিছু বলার থাকে তাহলে রাজভবনে গিয়ে রাজ্যপালের সাথে কথা বলুন।
রাজ্যপাল পড়লেন কেন? রাজ্যপাল নিশ্চয়ই তার ন্যূনতম একটা সম্মতি আছে বলেই তো পড়েছেন, নইলে তো টেবিল করে দিতেন। তো suvendu adhikari যদি কিছু বলার থাকে তো রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে কথা বলুন। কথায় কথায় বলে আমি রাজভবন যাচ্ছি, রাজভবন যাচ্ছি, রাজভবন যাচ্ছি, তো গিয়ে সেখানে বলুন। রাজ্যপাল যেটা সাংবিধানিকভাবে যেটা পড়ার সেটা পড়েছেন এবং কোথাও সম্মতি তার নিজেও তার অনুভূতি কাজ করেছে তাই পড়েছেন। তো রাষ্ট্রপতি কি পড়েন? শুভেন্দুবাবুদের জিজ্ঞাসা করি রাষ্ট্রপতি কি পড়েন? রাষ্ট্রপতি যখন ইয়ে করেন, তার বক্তব্যগুলো রাখেন, তখন এই মূল্যবৃদ্ধি, কৃষকের আত্মহত্যা, এগুলো দিল্লিতে রাষ্ট্রপতির ভাষণে থাকে তো, যে কৃষকদের দিল্লিতে ঢুকতে দেওয়া হবে না, রাস্তায় ফেলে রাখা হচ্ছে, কেন্দ্রীয় মন্ত্রী কৃষকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছেন, উন্নাও হাতরাসে নারী নির্যাতন, বিপুল টাকা নিয়ে শিল্পপতিরা বিদেশে পালিয়ে গেছে, কালো টাকা উদ্ধার করা যাচ্ছে না, মূল্যবৃদ্ধি হয়ে চলেছে, এগুলো রাষ্ট্রপতির ভাষণে থাকে?
সব মিলিয়ে অন্তঃসার শূন্য, দিশাহীন এবং মাদ্রাসামুখী বাজেট। এই বাজেটে আরো 600 নতুন মাদ্রাসা তৈরি করার কথা বলা হয়েছে, কারণ 7 শেখের মতো আনসারুল বাংলার লোকেরা আবার আসবে, মাদ্রাসা তৈরি হবে, খাজেরি মাদ্রাসা, যেখান থেকে ভারত বিরোধী জঙ্গিবাদ, মৌলবাদ সৃষ্টি করা হবে।
রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের প্রেক্ষিতে kunal ghosh বলেন,
অত্যন্ত খারাপ কথা। বাংলা এমন একটা মাটি, এটা সম্প্রীতির মাটি, এখানে ধর্ম যার যার, সমাজ সবার, উৎসব সবার। ফলে এখানে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা যার যার ধর্ম তারা পালন করেন। আবার উন্নয়ন এবং সমাজকে ঠিক রাখার প্রশ্নে সবাই থাকেন। এখন যারা উন্নয়নের রাজনীতিতে নেই, যারা রুটি কাপড় আর মাকানের রাজনীতি করেন না, রুটি কাপড় মাকান মানুষকে পাইয়ে দেওয়ার রাজনীতি করেন না, মানুষের কাছে রুটি কাপড় মাকান পৌঁছে দেওয়ার রাজনীতি করেন না, যারা বাংলার মানুষকে প্রাপ্য থেকে বঞ্চিত করেন, তা তাদের হাতিয়ার হচ্ছে কেবল এই ধর্মের ভেদাভেদ।
এছাড়াও kunal ghosh রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বলেন, mamata banerjee বাংলার মহিলাদের জন্য যা করেন, বাংলার মা বোনেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন।
এবং একই সঙ্গে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও করার ইচ্ছা, কিন্তু কেন্দ্র সরকার বিপুল পরিমাণে টাকা দিচ্ছে না।
এই লক্ষ্মীর ভান্ডার কনসেপ্টটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নিয়ে আসার। আজকে অন্য রাজ্যে গিয়ে যারা একটা সময় লক্ষ্মীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় চালু করার পর তাকে ভিক্ষা দিতে, তৃণমূল কংগ্রেস একটা দল যার সর্বস্তরে জনপ্রতিনিধিত্ব এবং সংগঠনে মহিলাদের এত বেশি অংশীদারিত্ব, দায়িত্ব, তো ফলে সেই জায়গায় দাঁড়িয়ে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য যা করেন, বাংলার মা বোনেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন। আরও হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের করার ইচ্ছা, কেন্দ্রীয় সরকার বিপুল টাকা দিচ্ছে না, বঞ্চনা করছে, তাই হয়তো যতটা করার ইচ্ছা এখনো কতটা করে উঠতে পারেননি, হয়তো ভবিষ্যতে তার ভাবনায় থাকছে। ফলে অন্য কোথায় কি হচ্ছে এসব দেখিয়ে বাংলার মাটিতে কোনো জায়গা বিজেপি পাবে না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।